বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি
حرمة.
পাঁচই ফেব্রুয়ারি চোদ্দশো দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার রিয়াদস্থ দ্বীরা ইসলামিক সেন্টার থেকে গ্রন্থ যাদুল মাআদ আল্লামা ইমাম ইবনে কাইয়িম জাওজিয়া রাহিমাহুল্লাহ লিখিত এই গুরুত্বপূর্ণ বইটি থেকে আমাদের ধারাবাহিক ক্লাস শুরু হয়েছে।
الحكم.
সিয়াম পর্ব বা সিয়াম অধ্যায় থেকে আমাদের দাস ইতিপূর্বে চারটি হয়েছে, আজকে পঞ্চম ক্লাস। তো আসেন আমরা আমাদের ধারাবাহিক আলোচনায়
اسمع.
যাই।
هو كله
তো এ পর্বে বা এ পর্বে আমরা আপনাদের কাছে যারা উপস্থিত আছেন তাদের কাছে আমাদের শিট গেছে যাদুল মাআদের পরিচ্ছেদ নাম্বার নয়, অর্থাৎ কিতাবুস সিয়ামের নবম পরিচ্ছেদ। তো এই পরিচ্ছেদে আমরা যা জানবো সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নফল রোজা রাখার পদ্ধতি। তো গত সপ্তাহে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরজ রোজা হ্যাঁ নিয়ে আমরা আলোচনা শুনেছি। তো আজকে আমাদের তার নফল রোজা সম্পর্কে কিছু সংক্ষেপ সংক্ষেপে শুনব। আমরা দেখতে পাচ্ছি পরিচ্ছেদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নফল রোজা রাখার পদ্ধতি। তো একাধিক পদ্ধতি এখানে আমরা জানবো, দশের অধিক পদ্ধতি আমরা এখান থেকে গ্রহণ করব। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখা শুরু করলে আর মনে হয় ছাড়বেন না উনি, আবার বন্ধ করে দিলে মনে হতো যে আর তিনি বন্ধ করবেন না, এটাই ছিল তার নিয়ম। তো আর এইভাবে তিনি রোজা রাখতেন। এরপরে আরো যেটা তার পদ্ধতি সম্পর্কে জানা যায় যে রমজান মাসই তিনি বারো মাসের পূর্ণ মাস সিয়াম পালন করতেন, আর রমজান ছাড়া সবচেয়ে বেশি যে মাসে সিয়াম পালন করতেন তা হচ্ছে আমরা যে মাসে এখন অবস্থান করছি সেটা হচ্ছে শাবান মাস। এমনটি এসেছে যেটা সহিহ বুখারী এবং মুসলিমে পাওয়া যায়। এরপরে তার পদ্ধতির মধ্যে, তার নিয়মের মধ্যে হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোনো মাস অতিবাহিত হতো না যে মাসে তিনি সিয়াম পালন করতেন না। রমজান তো পুরা রাখতেনই, তারপরে শাবান মাসও বুঝলাম যে আমরা পুরা অধিকাংশই সিয়াম পালন করতেন। রমজান এবং শাবান ছাড়াও এমন কোনো মাস অতিবাহিত হতো না যে তিনি সে মাসে সিয়াম পালন করতেন না। হুম তো সেটাও সেই বুখারী মুসলিমে পাওয়া যায়।
এমনকি তার পদ্ধতির অন্তর্ভুক্ত বা তার তরিকার অন্তর্ভুক্ত হচ্ছে যে তিনি প্রতি বৃহস্পতিবার সোমবার সিয়াম পালনের জন্য খুব যত্নবান হতেন। তিনি প্রতি বৃহস্পতিবার সোমবার সিয়াম পালন করতেন। তো এখানে এভাবে এসেছে, যেগুলো আমরা এখানে শুনছি সেগুলো মূলত ইমাম ইবনে কাইয়িম জাওজিয়া রাহিমাহুল্লাহর এগুলা কথা, সংক্ষিপ্ত কথা। তো এছাড়াও আরো অনেক এই বিষয়ে মর্মে দলিল আছে, আর তিনি প্রত্যেকটা কথারই প্রায় দলিল দিয়ে তিনি এনেছেন তার কিতাবে। তো প্রতি বৃহস্পতিবার সোমবার তার সিয়াম পালনের রীতি ছিল, পদ্ধতি ছিল। তো এই সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি একাধিক জবাব দিয়েছেন যে এই দুই দিন এমন দুই দিন যে দুই দিনে আল্লাহর কাছে বান্দার আমলনামা পেশ হয়। হ্যাঁ, এছাড়াও সোমবার সম্পর্কে জিজ্ঞাসিত হলে তিনি এটাই বলেছেন, হাদা ইয়াউমুন উলিদতু ফিহি ওয়া ফিহি বুইসতু, এই দিন এমন দিন যে দিনে আমি জন্মগ্রহণ করেছি আর যে দিনে আমি নবী হয়েছি। এছাড়া তার আরো তরিকার অন্তর্ভুক্ত হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামে বীজের রোজা তিনি ছাড়তেন না, সফরে হোক আর বাড়িতে থাকা অবস্থায় তিনি ছাড়তেন না। আইয়ামে বীজ বলতে আমরা কি বুঝি? যে প্রত্যেক চন্দ্র মাসের হিজরীয় মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখকে বোঝায়, যেটি সুনান নাসাইতে এসেছে। এই ছিল মোটামুটি মৌলিক ইয়া নফল সিয়াম সম্পর্কে। এছাড়াও আরো অন্যান্য সিয়াম সম্পর্কে আমরা জানবো পরবর্তীতে, যে জিলহজ মাসের দশ দিন, যে জিলহজ মাসের প্রথম দশ দিনে তার তরিকা কি ছিল, এক্ষেত্রে আসলে মতভেদ রয়েছে। তো সেই সূত্রে তেমন প্রমাণ মিলে না যে তিনি প্রায় নয় দিন সিয়াম পালন করে ফেলতেন। দশম তারিখ তো ইয়া ঈদ, সেটা তো হারাম। তো নয় দিন লাগাতার যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক স্ত্রীর বরাতে আছে, কিন্তু ওটা সহি শুদ্ধ শুদ্ধ প্রমাণিত নয়। সেটা উলামায়ে কেরামের গবেষণা মতে সেটা পাওয়া যায়। এক কথায় মতভেদপূর্ণ যে জিলহজ মাসের প্রথম দশকের সিয়াম সম্পর্কে সেটাই তিনি ব্যক্ত করেছেন। এছাড়াও শাওয়াল মাসের সিয়াম সম্পর্কে তিনি উৎসাহিত করেছেন। এক্ষেত্রে সহি সূত্রে পাওয়া যায় এই সম্পর্কে একাধিক হাদিস, যেমন সহিহ মুসলিমে এসেছে যে মান আতবা রমাদানা সুম্মা মান সামা রমাদানা সুম্মা আতবা সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর, যে ব্যক্তি রমজান মাস সিয়াম পালন করার পরে এর সাথে মিলিয়ে নিল শাওয়াল মাসের ছয়টি সিয়াম, সেজন্য পুরা বছর সিয়াম পালন করলো। ও তো এটা তার রীতি ছিল, এই জন্য আমরা মাশাআল্লাহ সাধারণত ছয়টি সিয়াম পালন করে থাকি।
তো ছয়টি সিয়াম পালন করা এটা লাগাতারও হতে পারে, রমজানের পরে ঈদে যে ঈদ এসে যায়, হ্যাঁ রমজানের পরে পহেলা শাওয়াল যে ঈদ এসে যায়, ঈদের দিন সিয়াম পালন করা হারাম। এরপরে থেকেই যদি আমরা ছয়টি সিয়াম পালন করতে পারি তাহলে ওলামা ইকরাম বলেছেন এটা উত্তম হয়। এছাড়াও বিচ্ছিন্নভাবে রাখা যায়। এছাড়াও আরেকটি মাসালা যেটা, যে রমজান মাসের কাজা থেকে গেলে আমরা এই শাওয়াল মাসের ছয়টি সিয়াম আগে রাখবো নাকি কাজা, সাধ্যমতে আমাদেরকে কাজাটা আগে পূর্ণ করে নিতে হবে। হুম যদি আমাদের ইয়া সম্ভব হয় তাহলে কাজাকে অগ্রাধিকার দিতে হবে, কারণ সেটা রমজানের অন্তর্ভুক্ত। আর রাসূল কি বলেছেন, মান সামা রমাদান, তাহলে যদি কাজা থেকে যায় তাহলে পূর্ণ হলো না রমজান। হ্যাঁ, তো তাহলে রমজান পূর্ণ করার জন্য আমাদের কাজা করে নেওয়া উচিত। আর কাজার অগ্রাধিকার বেশি, এটা জানি হ্যাঁ যে শাওয়ালের সিয়ামটা এটা নফল আর এটা হচ্ছে ফরজ। ফরজ পূর্ণ করাতে দেরি করা উচিত নয়। যদি সম্ভব হয় তাহলে যেই হোক না কেন, সফরের কারণে হোক, অসুস্থতার কারণে হোক, মেয়েদের সমস্যার কারণে হোক, তো সেগুলা যদি এর মধ্যে পূর্ণ করে নেওয়া সম্ভব হয় তাহলে পূর্ণ করে নেওয়া উচিত। তবে জায়েজ আছে হ্যাঁ যে এটা অন্য মাসে কাজা পূর্ণ করা যাবে। এবং আমরা গত সপ্তাহে শুনেছি যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা শাবান মাসেই পূর্ণ করতে পারতেন। হ্যাঁ, তাহলে শাবান মাস বলা যায় কাজা আদায়ের মাস, যদি এইদিকে পূর্ণ না হয়ে থাকে। তবে সাধ্য মতো চেষ্টা করতে হবে আমাদের কাজা আদায় পূর্ণ করে নিয়ে তারপরে শাওয়াল মাসে। তবে জায়েজ আছে যে যদি সম্ভব না হয় তাহলে সম্ভব না হয় তাহলে আমাদের এই শাওয়াল মাসের অগ্রাধিকার দিতে পারা যাবে। যে শাওয়াল মাস চলে যাচ্ছে, দুই মতের অগ্রাধিকার মত বা একটি মত হচ্ছে যে যদি মাস হাতছাড়া হয়ে যায়, সওয়াল অতিক্রম হয়ে যাচ্ছে, কাজাও পূর্ণ করতে পারছি না, তো শাওয়াল মাসের ছয়টি সিয়াম পালন করে নেওয়া যাবে। আল্লাহু আলাম। এবার আমরা শুনবো আশুরা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আশুরা রোজা সম্পর্কে খুবই তৎপর ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, তো তিনি এর গুরুত্ব গুরুত্ব দিতেন। প্রথমত ফরজ ভিত্তিতেই তিনি এই সিয়াম পালন করেছেন। প্রথমে তিনি ফরজ ভিত্তিতেই প্রথমবার সিয়াম পালন করেছেন যখন রমজানের রোজা ফরজ হয় নাই। তো তিনি যখন মদিনায় আসলেন, মদিনায় এসে দেখলেন ইহুদিরা সিয়াম পালন করছে এই দিনে, তো এবং তাকে সম্মানও করছে। তখন তিনি বলেন মুসা আলাইহিস সালাম, আর তারা বলে এই দিন এমন দিন যে দিন মুসা আলাইহিস সালাম বিজয় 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 লাভ করেছেন, ফেরাউন ধ্বংস হয়েছে তার দল বলে, এই জন্য তিনি কৃতজ্ঞতা স্বরূপ সিয়াম পালন করতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছিলেন যে আমরা হচ্ছি মুসা আলাইহিস সালামের অগ্রাধিকার প্রাপ্ত বেশি তোমাদের চেয়ে। হ্যাঁ, তো তিনি সিয়াম পালন করলেন, সাহাবাদেরকে নির্দেশ দিলেন। এর মর্ম হচ্ছে আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতেও সিয়াম পালন করেছেন, মক্কাবাসীও সিয়াম পালন করত।
তো এখানে এসেও দেখছেন ইহুদিদেরকে এই অবস্থা। তো এটাই তিনি আবার পুনর্ব্যক্ত করেছেন যে তিনি আসলে সাহাবাদেরকে নির্দেশ দেন নাই, সাহাবাদেরকে তখন থেকে নির্দেশ দিলেন। হ্যাঁ, এরপরে যখন রমজানের রোজা ফরজ হলো দুই হিজরিতে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ রোজাতে মনোনিবেশ করলেন। আর এই আশুরার ব্যাপারে তিনি ইখতিয়ার দিলেন সাহাবাদেরকে যে যার ইচ্ছা সে রোজা রাখুক আর যার ইচ্ছা সে ছেড়ে দিক, যেটা সহিহ বুখারীতে এবং মুসলিমে এসেছে। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার অন্তর্ভুক্ত নফল সিয়ামের যে সহিহ মুসলিমে যেমনটি এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত বর্ণিত যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরা রোজা রাখলেন এবং অন্যদের নির্দেশ দিলেন, তখন সাহাবায়ে কেরামদের অনেকে বললেন কি, ইয়া রাসূলুল্লাহ, যে এই দিন এমন দিন যেদিন ইহুদিরাও এবং খ্রিস্টানরাও এই দিনটিকে সম্মান করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশা ব্যক্ত করলেন, লাইন বাকাইতু ইলা কাবিলিন লা আসুমান্না তাসি, আমি যদি আগামী বছর বাঁচি তাহলে অবশ্যই আমি এই আশুরার সাথে মুহররমের দশ তারিখের সাথে আমি নয় তারিখও সিয়াম পালন করব। কিন্তু আবার ওই বর্ণনাতে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আগামী বছর আসলো ঠিক, এই আশুরা কিন্তু তিনি বিদায় হয়ে গেছেন, ইন্তেকাল করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমরা পরবর্তী পরিচ্ছেদে যেটা শুনবো সেটা আরাফার দিনের রোজা সম্পর্কে। আরাফার দিনের রোজার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি কি ছিল? আরাফার দিন নয় তারিখ, এটা আরাফার ময়দানে অবস্থানরত অবস্থায় রোজা না রাখাই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। তিনি একবারই হজ করেছেন, ফরজ হজ, প্রায় নবম হিজরিতে এই হজ ফরজ হয়েছে। তো ওই বছর তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হজের জন্য পাঠিয়েছিলেন। দশম হিজরিতে তিনি সাহাবাদেরকে নিয়ে হজ করেছেন, ওটাই বিদায় হজ নামে পরিচিত। তো ওই হজে তার রীতি কি ছিল? আরাফার ময়দানে তিনি রোজা রাখেন নাই, রোজা ছেড়ে দেওয়াটাই তার তরিকা ছিল, যেটা সহিহ বুখারী সহিহ মুসলিমে স্থান পেয়েছে। তার থেকে আরো বিশুদ্ধ সূত্রে প্রমাণিত হয়েছে যে এই যে এই সিয়াম যে পালন করবে, অর্থাৎ আরাফার ময়দান যারা যাবে না তারা ছাড়া অন্যরা যারা এই সিয়াম পালন করবে, অর্থাৎ আরাফার দিনের নয় তারিখের অর্থাৎ জিলহজের নয় তারিখে যারা সিয়াম পালন করবে তাদের সওয়াব সম্পর্কে তখন যখন তিনি জিজ্ঞাসিত হলেন তখন এটাই বলেছিলেন যে যে আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাল্লাতি ক্বাবলাহ ওয়াল্লাতি বাদা, যে আমি আল্লাহর কাছে আশা পোষণ করি যে এই সিয়ামের বদলে আল্লাহ রাব্বুল আলামিন বিগত এবং সামনের দুই বছরের গুনাহ মাফ করে দেবেন বা কাফফারা হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই সহিহ মুসলিমে এসেছে।
আচ্ছা, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আরাফায় সিয়াম পালন করতেন না বা করেন নাই, এটা কি কারণটা কি? কারণ সম্পর্কে বিভিন্ন বর্ণনার ভিত্তিতে আল্লামা ইবনে কাইয়িম জাওজিয়া রাহিমাহুল্লাহ বলছেন যে রোজা না রাখলে অবশ্য যে ওই দিন কি আরাফার দিন, হাজিরা সারা দিন ওখানে অবস্থান নেয় সাধারণত, হ্যাঁ সারাদিন অবস্থান নেয় সূর্য ডোবা পর্যন্ত পর্যন্ত। তো যদি রোজা অবস্থায় থাকে তাহলে সারাদিন অবস্থান নেওয়ার উদ্দেশ্যই হচ্ছে যে এই দিনে পর্যাপ্ত আকারে দোয়া জিকির মত্ত থাকা, এমনকি আসরের সালাতকে আগিয়ে নিয়ে জোহর আসর একসাথে আদায় করে একবার ফ্রি হয়ে যাওয়া দোয়া এবং জিকিরের জন্য। ব্যক্তি যদি রোজা থাকে, সিয়ামরত হয়, তাহলে কিন্তু সে ওই অনুপ্রেরণা পাবে না বা তার ইয়ে থাকবে না, হ্যাঁ মনের মধ্যে তৃপ্তি থাকবে না, শারীরিক দুর্বলতা এসে যাবে, যার কারণে সে ওই এক আনন্দ চিত্তে ইচ্ছা মতো সে দোয়া করতে পারবে না। হম এই জন্যেই তাহলে শক্তি পাওয়ার জন্যেই সিয়াম ছেড়ে দেওয়াটাই ওখানে হিকমত বা কারণ। দ্বিতীয় হচ্ছে কি, সাধারণত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে রুখসাত দিয়েছেন, ফরজও ফরজ পর্যন্ত আমরা রমজানের ফরজ পর্যন্ত সফররত হলে আমরা ছেড়ে দিতে পারি, কোনো সমস্যা না থাকলেও, কোনো ক্লান্তি বেশি বা অসুবিধা না থাকলেও ছেড়ে দেওয়াটাই হচ্ছে সুন্নাত, হ্যাঁ বা ছেড়ে দেওয়াটা রুখসাত আছে সেখানে। আর যেখানে আমি ইবাদতে রত, আর এটা আরাফার ময়দানের সিয়াম পালন করা এটা হচ্ছে সুন্নাত, তো এই সুন্নাত তাহলে তো আরো বেশি ছেড়ে দেওয়ার অগ্রাধিকার রাখে বা ছেড়ে দেওয়াটা উত্তম হবে ওখানে, যেন আমরা যথাযথভাবে ইবাদত বান্দি করতে পারি। তৃতীয় আরেকটা কারণ তিনি বলছেন, এখানে আপনারা হয়তো দেখছেন যে আমাদের শায়েখ, এখানে তিনি বলছেন আমাদের শায়েখ, এখানে ব্র্যাকেটে লেখা আছে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। তো আমাদের শায়েখ এটা কে বলছেন? শেখ ইমাম ইবনে কাইয়িম জাওজিয়া রাহিমাহুল্লাহ, এনার প্রসিদ্ধ ছাত্র, প্রসিদ্ধ কার ছাত্র এটা? ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর খুব প্রসিদ্ধ ছাত্র হচ্ছে ইমাম ইবনে কাইয়িম জাওজিয়া রাহিমাহুল্লাহ। তো ইমাম ইবনে কাইয়িম জাওজিয়া রাহিমাহুল্লাহ বলছেন আমাদের শায়েখ, তো সেখানে এইভাবে তিনি লিখেছেন, আর তার নাম উল্লেখ করেন নাই তিনি, তো ব্র্যাকেটে লিখে দেওয়া হয়েছে যে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। তো তিনি অন্য কিছু বর্ণনার দিকে ইঙ্গিত করে আরেকটি কারণ উল্লেখ করেছেন আরাফার ময়দানে সিয়াম পালন না করা, তা হলো যে আরাফার দিন ঈদের মতো, ঈদের মতো মানুষ একেবারে দেশ বিদেশ থেকে সব উপস্থিত হয়, সমবেত হয়, একটা আনন্দ মুখর পরিবেশ গড়ে উঠে সেখানে। তো ঈদের দিন যেমন সমবেত হয় মানুষ সারা বিশ্বে, আর এই একমাত্র আরাফার ময়দান এমন ময়দান যেখানে শুধু হাজিরাই উপস্থিত হন, সেখানে একটা আনন্দ মুখর পরিবেশ ঈদের মতো।
সমাগম সৃষ্টি হয়। এই এই জন্যে তিনি বলছেন যে এটা ঈদের মতো যেহেতু, আর ঈদের সিয়াম পালন করা জায়েজ না, এই জন্য এটি হয়েছে। আর সেই হাদিসের কি, যেটা আহলে সুনান সুনান গ্রন্থকারগণ বর্ণনা করেছেন যে তিনি বলেছেন যে আরাফার দিন, কুরবানির দিন, কুরবানির দিন এবং আর মিনার দিনগুলো, মিনার দিনগুলো বলতে যে আরাফার দিন অর্থাৎ জিলহজের নয় তারিখ, আর কুরবানির দিন বলতে যে দশ তারিখ, আর মিনার দিন বলতে এখানে আয়ামুত তাশরিক অর্থাৎ জিলহজের এগারো, বারো, তেরো এই তিন দিনকে আয়ামুত তাশরিক বলা হয়। এই তিন দিনের কথা, অর্থাৎ তিন তিন দিক, আরাফার দিন, কুরবানির দিন এবং কুরবানির দিনের পরের তিন দিন। এই তিন দিনের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আমাদের ইসলাম অনুসারীদের জন্য ঈদের দিন। হ্যাঁ, তাহলে মুসলমানদের জন্য ঈদের দিন এগুলা। আরাফার দিনও ঈদের দিন, তাহলে এখান থেকে এটাও পেলাম ঈদের দিন। কুরবানির দিন তো ঈদের দিনই, এছাড়া পরবর্তী তিন দিনও ঈদের দিন, এটা হচ্ছে ঈদের দিন। সেই হিসেবে কি ঈদের দিন সিয়াম পালন না করাটা উচিত। সেই হিসেবে এই যে তিন কারণে এই আরাফার দিনে সিয়াম পালন করা যায় না। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এবার পরিচ্ছেদ এগারো, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ সম্পর্কে আমরা জানবো সেটা হচ্ছে শনিবার ও রবিবার রোজা রাখা। হ্যাঁ, শনিবার এবং রবিবার রোজা রাখা সম্পর্কে তিনি কি বলেছেন বা তার কি নীতি ছিল, যে বর্ণিত আছে যে তিনি অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শনি ও রবিবার অনেক বেশি রোজা রাখতেন। হ্যাঁ, এর মাধ্যমে তিনি আসলে ইহুদি এবং খ্রিস্টানদের বিরোধিতা করারই উদ্দেশ্য রাখতেন, যেটা সুনানে মুসনাদে আহমদ ও সুনানে নাসাইতে ইবনে আব্বাসের মুক্তদাস কোরায়েত থেকে বর্ণিত আছে। তিনি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদল সাহাবী কে উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে এই প্রশ্ন করতে পাঠালেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিনগুলোতে সবচেয়ে বেশি রোজা রাখতেন? উত্তর তিনি তিনি কি বলেন যে শনিবার ও রবিবার। তিনি আরো বলতেন, এই দুই দিন মুশরিকদের ঈদের দিন, তাই আমি তাদের বিরোধিতা করতে ভালোবাসি। মুসনাদ আহমদ ও নাসাইতে হাদিসটি এসেছে। তাহলে যেহেতু তারা ওই ওই দুই দিন ঈদের দিন হিসেবে পালন করে, শনিবার ইহুদিরা আর রবিবার খ্রিস্টানরা, তোরা যেহেতু ঈদ হিসেবে আর ঈদের দিন রোজা রাখা নিষেধ, তো সেই হিসেবে তিনি রোজা রেখে ফেলেন তাদের বিরুদ্ধাচরণ করে করে। আল্লাহু আকবার। হ্যাঁ, তো এই এই আরো একটা হাদিস এসেছে যে যে দিন সম্পর্কে, যে শনিবার রোজা না রাখা সম্পর্কে, যেটা দুর্বল সূত্রে এসেছে। তো এটা এক কথায় শনিবার রোজা রাখা নিষেধ, খাস করে রোজা যেন না রাখি আমরা, এটা অবশ্য ঠিক যে আমরা আগের দিন পরের দিন মিলাইয়া রাখতে পারি, বা আমাদের ধারাবাহিকভাবে তো রোজা রাখা যায় রমজানে যেমন এইভাবে, ওটাতে কোনো সমস্যা নাই। কিন্তু খাস করে কেউ যদি আবার এই শনিবার রোজা রাখা শুরু করে, এটা হবে না। যেমনটি এই অংশের লাস্টের প্যারাতে আছে, লাস্টের লাইনে আছে, এই নিষেধাজ্ঞা কেবল শনিবারকে এককভাবে রোজা রাখার ক্ষেত্রে প্রযোজ্য। হুম তো এবার আমরা লাস্ট শিরোনামে আসি, বারো নম্বর পরিচ্ছেদ, সারা বছর রোজা রাখার কি এমন আছে? আমাদের এক ছাত্র আছেন যে উনি সারা বছর রোজা রাখতে চান, কারণ রোজা ছাড়লে তার শারীরিক সমস্যা হতো। এই যখন ইয়া দিল হম যে আমি কি করতে পারি, তো এই তাহলে মানুষ অনেকে চায় যে সারা বছর সিয়াম পালন করুক বা করবে। তো এই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা কি সেটা আমাদের গ্রহণ করতে হবে। এটা হচ্ছে উত্তম তরিকা। আর সেটা কি, যে তিনি একটানা সারা বছর রোজা রাখার কোনো প্রমাণ নাই, হ্যাঁ, যে তিনি এরকমটি করেন নাই, বরং তিনি বলেছেন যে ব্যক্তি সারা বছর রোজা রাখলো সে রোজা রাখলো না, সে রোজা না না রাখার সমতুল্য, রেখে মানে এক কথায় না রেখে রেখেও সে সওয়াব পাবে না তার, এই জন্য না রাখার সমতুল্য, অর্থাৎ তার রোজা হলো না। এটা নাসাই ও ইবনে মাজাতে এসেছে। তার আদর্শ হলো একদিন রোজা রাখা, যেমন সিয়ামে দাউদ, হ্যাঁ তিনি সিয়ামে দাউদ, যে সিয়াম যেগুলা আমরা আলোচনা করলাম যে মাশাআল্লাহ অনেক নফল সিয়াম, এর চেয়েও কেউ যদি বেশি সিয়াম পালন করতে চায় সেটা ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা হলো যে একদিন রোজা রাখা আর একদিন ছেড়ে দেওয়া, এইভাবে। অন্য সাধারণ দিনগুলোর কথা বলছি, সাধারণ তারিখগুলোর কথা বলছি যেগুলা নির্ধারিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন, যেগুলো তার সুন্নত, এগুলো ছাড়াও তার এই একটা উত্তম সুন্নত হচ্ছে দাউদ আলাইহিস সালামের সুন্নাত, যে যা তিনি করতেন, একদিন রাখতেন একদিন ছেড়ে দিতেন। আর এটাই হচ্ছে সর্বোত্তম সিয়াম, যেটা আমাদের লাস্টের লাইনে পাচ্ছি আমরা। এতে কোনো সন্দেহ নাই যে এটাই হলো সর্বোত্তম রোজা এবং আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, যেটা সহিহ বুখারী সহিহ মুসলিমে এসেছে। এই ছিল সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরজ রোজা ছাড়াও অন্যান্য সিয়ামের তরিকা পদ্ধতি, তো এগুলো আমরা জেনে বুঝে এগুলা পালন করার চেষ্টা করব। তো আল্লাহর কাছে তো সবচেয়ে প্রিয় আমল ফরজ, যা তিনি ফরজ করেছেন। এছাড়াও যে আমরা অন্য নফল ইবাদত দিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি, এটা আরো বেশি আমাদের আমরা লাভবান হব। তো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন যে ফরজ রোজার যথাযথভাবে কদর করার, গুরুত্ব দেওয়ার, এগুলার মূল্যায়ন করার, তার সাথে সাথে আমরা নফল সিয়ামও যেন রাখতে পারি, এই তৌফিকও আল্লাহ যেন দান করেন। তো সামনে রমজান চলে আসছে, ধেয়ে চলে আসছে, আর এই তো কয়েকটি দিন বাকি আছে, হুম কিছুদিন বাকি আছে, তারপরেই আমাদের রমজান চলে আসবে। তো এখন থেকে আমরা যেটা আমরা ইতিপূর্বে জেনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাবানের ইয়া সুন্নতি ছিল যে অধিকাংশ সিয়াম পালন করে নেওয়া, প্রস্তুতিমূলক এটা, বা এই শাবানে আল্লাহর কাছে আমলনামা পেশ হয়, আর তিনি পছন্দ করেছিলেন যে তার আমলনামা পেশ হচ্ছে আর তিনি সিয়াম হতো।
আর এই শাবান মাসে আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ হয়, এটা কোনো গুরুত্বপূর্ণ অবস্থা। তো আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দাতা, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সুন্নত জানার, বুঝার এবং সুন্নত অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে বেদাত জান জেনে বুঝে সেগুলোকে বর্জন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবা। তো আল্লাহ রাব্বুল আলামিন সকল মুসলমানদেরকে হেফাজত করেন, আমাদের সকল আমল কবুল করেন, আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ফিতনা থেকে রক্ষা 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 করেন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।